করেছি, অনেকক্ষণ দীর্ঘ সময় চলছিল, আড়াই থেকে তিন ঘন্টা প্লাস চলছে। আপনারা আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের অনু রাউটার ইউপিএসটা এটা তৈরি করা কিন্তু এর আগেও একটা ভিডিও দিয়েছি, আপলোড করেছি, সেটাও দেখেছেন। এবং আজকে কিন্তু আরও অনেক একটু আধুনিক, অর্থাৎ আগের চেয়ে কিন্তু আরও ভিন্ন করেছি। এবং এটা কিন্তু কতক্ষণ চলছে এবং কি কি দিয়ে তৈরি করেছি এ টু জেড কিন্তু এটা দেখাবো এবং কানেকশনটাও দেখাবো। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং এখানে কী কীগুলো ইউজ করেছি এসব কাঁচামালগুলো আমার কাছ থেকে সরাসরি পারচেস করতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে প্রথমে তিনটা ব্যাটারি ইউজ করেছি, এটা হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ যেগুলো আছে এই ব্যাটারিগুলো, এগুলো আমার কাছ থেকে মানে এখানে যে যেগুলো কাঁচামাল যেগুলো আমরা পার্টস পার্টসগুলো ইউজ করেছি এই পার্টসগুলো সরাসরি আমার কাছ থেকে নিতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পার্সেলগুলোর দামটা শুনে সেইভাবে নেবেন। দামটা কম বেশ হয়ে থাকে, এক এক সময় এক রকম রেট থাকে। এখানে যে বুস্টারটা লাগানো হয়েছে ছয় হাজার নয় এক্সেল ছয়শো ছয় হাজার নয়, এই বুস্টারটা ছয় হাজার নয় বুস্টারটা, এই বুস্টারটা আর কাজটা হলো বলে নিই, এখানে ভোল্টেজটা যেটা থাকবে তাছাড়া বাড়াবে কমাবে না, এটা আপ করবে। আর এটা আছে আপনার বুস্টার আছে, এটা হলো আপ করে, যে আমার হাতে যে বুস্টারটা দেখতে পাচ্ছেন এটা হলো এল এম পঁচিশ ছিয়ানব্বই, যেটা এই বুস্টারটা এটা হলো ডাউন করে, অর্থাৎ যদি বারো ভোল্ট সাপ্লাই দেন এখানে ডাউন করে zero point three nine volt এটাই দিতে পারবে। এবং এই যে ছয় হাজার নয় যেটা দেখতে পাচ্ছেন এক্সেল ছয় হাজার নয় যেটা আমি ইউজ করেছি, এটা হলো থ্রি ভোল্ট সাপ্লাই দিলে আমি পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবো। এবং এটাই কিন্তু পঞ্চাশ ভোল্ট সাপ্লাই দিলে পঁয়ত্রিশ একদম ডাউন করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে। আচ্ছা, দুইটাই আমার কাছে পাবেন, আপগুলোও পাবেন ডাউনগুলোও পাবেন। প্রাইসটা আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো, এক এক সময় এক রকম প্রাইস থাকে তো। আচ্ছা, এখানে যাই হোক, এখানে কানেকশনটা খুব জটিল না, এখানে যেরকম ইন ইন লেখা আছে ইন লাইনটা দেবেন। দুইটা এখানে বুস্টার লাগাইছি এবং আর কী কী লাগাইছি সেটা দেখাই। এখানে ক্যাপাসিটার লাগাইছি, এই যে ক্যাপাসিটারটা লাগানোর কারণটা হলো লোড দেওয়া হয় তখন দেখা গেলো অনেক সময় ভোল্টেজটা কমে যায়, যখন লোডে পড়ে তখন ভোল্টেজটা কমে যায়, সে সময় কিন্তু চলতে অনেক সময় সমস্যা হয়, অনেক সময় চলেও না। এজন্য কিন্তু এই যে ক্যাপাসিটারটা, এখানে যে ক্যাপাসিটারটা ইউজ করেছে এই ক্যাপাসিটারটা ইউজ করলে ভোল্টেজটা অ্যাকুরেট থাকবে। এটা একশো ইয়ে পঁচিশ ভোল্ট। এই ক্যাপাসিটারটার কারণটা হলো ভোল্টেজটা অ্যাকুরেটের জন্য থাকে, এজন্য ইউজ করা হয়েছে। দুইটা ভোল্টেজ, দুইটা ক্যাপাসিটার লাগাইছি দুইটা বুস্টারের জন্য, একটা নাইন ভোল্টে এবং আরেকটি হলো বারো ভোল্টের, দুইটা লাগাইছি। এবং এখানে একটা সিগন্যাল ডোম লাগাইছি এবং একটা রেজিস্ট্যান্স লাগাই দিয়েছি। একটা ইউজ করেছি বিএমএ সার্কিট, এই যে ব্যাটারিটা, তিনটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা চার্জ তোলার জন্য বিএমএ সার্কিটটা ইউজ করেছি, এখান থেকে প্লাস এবং মাইনাস নিয়ে প্লাস মাইনাসে সরাসরি ব্যাটারিতে সংযোগ করে দিয়েছি। এবং এখানে সংযোগটা কীভাবে করেছি আমি এখানে দেখাই যে এই বুস্টারে দেখেন প্রথমে এখানে লেখা আছে ইন, এখানে in plus in minus, battery থেকে আমাদের প্লাস এবং মাইনাস তার এখানে সংযোগ করতে হবে। এবং এখানে ভেরিয়েবল রেজিস্ট্যান্স আছে, ভেরিয়েবল রেজিস্ট্যান্সটা সল দিলে ভোল্টেজটা বেড়ে যাবে। যদি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দেই তাহলে এখানে সল দেবো, দিয়ে আমার নয় ভোল্ট বের করবো, তাহলে নয় ভোল্ট পর্যন্ত রাখবো, নয় পয়েন্ট তিরিশ বিশ রেখে এটা সল দিলে আপনার ভোল্টেজটা বাড়বে। এই যে টেস্টার দিয়ে সল দেওয়া যায়, আমি একটু দেখাই। এখানে এটা এইভাবে টেস্টারের মাথা এভাবে দিয়ে সল দেবেন, দেখবেন ভোল্টটা বাড়বে। মিটারটা দিবেন, ভোল্ট মিটার ডিসি সিলেক্ট করে এটা দেখলে বুঝতে পারবেন যে ভোল্টটা বাড়ছে। এটা ভোল্টটা আপনি থ্রি নাইন পয়েন্ট, যদি নাইন ভোল্টে এ করে রাখেন নাইন পয়েন্ট বিশ বা বিশে রাখবেন, রেখে এখানে ক্যাপাসিটার প্লাস এবং মাইনাস, এখানে দেখেন ক্যাপাসিটারের প্লাস মাইনাস আমি একটু দেখাই। ক্যাপাসিটারের যে মাইনাসটা এই যে ইনে ইনে কিন্তু লাগাবেন, এটা আউটে লাগাতে হবে। তো আমি ভোল্টেজটা অ্যাকুরেট করার পরে এখানে আউটলাইন আউটলাইনে এখানে আউট যেটা আউট মাইনাস এবং আউট প্লাস লেখা আছে, এখানে ক্যাপাসিটারটা সংযোগ করতে হবে। আউট এটা ক্যাপাসিটারের মাইনাস মাইনাসে আউটে মাইনাসে সংযোগ করতে হবে এবং যে প্লাস প্লাসে সংযোগ করতে হবে। দিয়ে এখান থেকে দুইটা তার সংযোগ করে নেবেন, আবার দুইটা তার এখান থেকে সংযোগ করে নাইন ভোল্টের পিনে সংযোগ করবেন, তাহলে কিন্তু এটা কাজ শেষ। এবং আরেকটি বুস্টারে সেম এখানে ইন লাইনটা ঢুকাবো, থ্রি পয়েন্ট সেভেন লাইনটা ঢুকাবো, যে সল দিয়ে এখানে যে ভেরিয়েবল রেজিস্ট্যান্সটা এটা সল দেবো, দিলে এখানে আমার বারো ভোল্ট পর্যন্ত আমি রাখবো, বারো ভোল্ট বারো দশমিক বারো দশমিক বিশ রেখে এখানে সেম প্লাসে প্লাস ক্যাপাসিটারের অংশটা সংযোগ করবো এবং মাইনাসটা মাইনাসে এটা সংযোগ করে ওখান থেকে দুইটা তার বের করে বারো ভোল্টের পিনে সংযোগ করে দেবো। তাহলে কী হবে, আমার লোড পড়লেও কিন্তু ভোল্টেজটা অ্যাকুরেট ফিক্স থাকবে, তা না হলে কিন্তু ক্যাপাসিটার না দিলে ভোল্টেজটা কমে যায়। চলবে না তা না, চলবে। অনেক সময় দেখা গেল ভালো router ভালো অনু থাকলে সেই ক্ষেত্রে চলতে অসুবিধা হয়, এটা লাগালে আপনার ভালো হবে, ভোল্টেজটা অ্যাকুরেট থাকবে, বুস্টারটাও অনেকদিন টেকসই থাকবে। আমি এখানে একটি সুইচ ব্যবহার করেছি অন আপ করার জন্য, এটা অন করলে আমার এই যে ইন্ডিকেটারটা জ্বলছে, হ্যাঁ ঠিক আছে। এখানে একটি ইন্ডিকেটার দিয়েছি, আরও ইউজ করতে পারেন আপনারা নাইন ভোল্টের জন্য একটা, বারো ভোল্টের জন্য একটা, একটা জন্য সুইচ এবং ইউজ করতে পারেন, এত কিছু প্রয়োজন নাই, ঠিক আছে। এটা কতক্ষণ ব্যাকআপ দেয় সেই ভোল্টেজটা আমি চেক করে দেখাই যে এটা ভোল্টেজটা কেমন আছে। এখানে তো আমি সুইচটা অন করে দিই, এখানে অন করে দিলাম এবং প্রথমে নাইন ভোল্টটা দেখাবো। তো আমি মিটারটা আগে ডিসিতে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখানে আমি নাইন ভোল্টটা চেক করে দেখাই যে নাইন, দেখেন nine point two seven volt কিন্তু আমার সিলেক্ট করা আছে। যদি লোডে যায় হালকা কমবে, ভোল্টের নিচে আসবে না, নাইন ভোল্টের মধ্যেই থাকবে, ঠিক আছে। এটা ক্যাপাসিটার মারার কারণ এটাই, ভোল্টেজ না কমে। বারো ভোল্টের দেখাই, বারো ভোল্টটাও কিন্তু আমার বারো দশমিক টু টু দিয়ে আছে। যদি ভোল্ট কমে তা বারো ভোল্ট কিন্তু থেকে যাবে, ফিক্সড বারো ভোল্ট থাকবেই।
এই যে লিথিয়াম ব্যাটারি তিনটা ইউজ করেছি দেখেছেন তো, এটা থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি। এই ব্যাটারিটা খুবই ভালো মানের ব্যাটারি এবং এছাড়া নর্মাল কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায় অ্যাভেলেবল। এবং এই ব্যাটারি কিন্তু আমি ইউজ করেছি অনেকক্ষণ, দীর্ঘ সময় চলছিল, আড়াই থেকে তিন ঘন্টা প্লাস চলছে। আপনারা যদি মার্কেট থেকে কেনেন কিন্তু ভালো মানের তাই কিনবেন, দেখে শুনেই কিনবেন। আর আমার কাছ থেকে যারা নিতে চান তো ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা।